আমি নর্মালি কোনো ব্লগারদের কমেন্ট করি না, কিন্তু কালকের Mandy আর স্যান্ডির ঝগড়া দেখে আমি আর থাকতে পারিনি, চলে গেলাম কমেন্ট করতে। গিয়া বললাম হেভি ঝগড়া। তখনই আমি জানি এটা পুরোটাই গট আপ। হুম অ্যাকচুয়ালি কী বলো তো, ওরাও তো ভিডিও দেখে, তো যেসব চ্যানেলরা ওদের পরকীয়ার ওই সময়টা অনেক কিছু বলেছিল, মানে বুঝতেই পারছো কাদের কথা বলছি, আমাদের ননদ আর ওই ভাইয়ের বউয়ের কথা বলছি, তারা অনেক উল্টোপাল্টা বলেছিল। তাই ওদেরও তো একটুখানি চুলকাতে ইচ্ছা করে, আর চুলকানোর জন্য কি করলো, ওরাও একটা মিচি মিচি ঝগড়া শুরু করলো। আর স্যান্ডির কথাগুলো যে শেখানো পড়ানো আর স্যান্ডি যে অভিনয়টা ভালো করতে পারছে না, সেটা ওকে দেখেই বোঝা যাচ্ছিল, ঠিক আছে। আর আজকে তো স্বীকারই করলো যে হেসে ফেলেছে ওই ঘরে গিয়ে। হ্যাঁ, অ্যাকচুয়ালি কী বলো তো, মানে ট্রেন্ডিংয়ে যখনই কিছু থাকে, Mandy তো প্রচণ্ড বোল্ড টাইপের, ওর তখনই মনে হয় একটু আমিও করি আমিও করি করে ও কি করলো, ট্রেন্ডিং ঝগড়াটাকে কপি করে ঝগড়া করার চেষ্টা করলো, কিন্তু কিন্তু সবাই ধরে ফেলেছে। এবার Mandy এটাও বলেছে যে অ্যাকচুয়ালি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ধরে ফেলেছে। অ্যাকচুয়ালি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চোখগুলো দেখেছে তো, সবসময় এরকম করে আছে, কাঁকড়ার মতো খুবলে নেবে যে কোথায় কি হচ্ছে, ঠিক আছে, শকুনের চোখও বলতে পারো। তাই জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ধরে ফেলেছে, কারণ এত দেখছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা চারিদিকে নাটক নাটক নাটক, তার জন্য ধরে ফেলেছে কোনটা নাটক কোনটা রিয়েল কোনটা কি। অ্যাকচুয়ালি এই যে বড় চ্যানেলরা যে ঝগড়া করছে, এটাও কিন্তু নাটক, ট্রেন্ডিংয়ে থাকার জন্য। ভিউজটা এতটাই ডাউন হয়ে গেছে সবার যে তারা তখন অন্য ওয়ে বের করার চেষ্টা করেছে। অনেকে বলছে যে নিজেদেরকে আপগ্রেড করার জন্য, যেহেতু তাদের ভিডিওতে ভিউজ হতো না, তাই এরকম একটা মানে রাস্তা বেছেছে। তো আজকে দেখি রিম্পা একটা ভিডিও করেছে, বলছে তাহলে প্রবাসে ঘরকন্যার কি করে চলছে। প্রবাসে ঘরকন্যার সঙ্গে কিন্তু অন্যদের তুলনা করা যায় না, এটা আমি যতদূর জানি, কারণ উনি অন্যরকম ভিডিও করে, আর ওনার ওই আমেরিকার লাইফস্টাইল দেখার জন্যই কিন্তু মানুষ বসে থাকে, তাই না? তো সেই জন্য ওনার সঙ্গে সবার তুলনা করা যায় না। কিছু লোকজন আছে যখন ভিডিও করে তখন কোনটা ট্রেন্ডিংয়ে চলছে সেটা ফলো করে। কেন করে? তার কারণ তারা সেই ভিউজটা নেবে বলে। যেমন কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার একটা সময় গালি দিত, তো তাদের মধ্যে একটাই টেনাসিটি ছিল যে সবাই গালি দিচ্ছে তাহলে আমিও গালি দেবো। কেন না ভিউজটা গালি দিলেই হচ্ছে, বাজে স্ল্যাং কথা বললেই হচ্ছে। কিন্তু আবার কিছু আমার মতো পাবলিকও ছিল যারা এটা ভেবেছিল একটা সময় এই গালির ট্রেন্ডিং ডেফিনেটলি চলে যাবে, আর তখন রিয়েল যারা কন্ট্রোভার্সি করে তাদেরই কদরটা আবার বাড়বে। তো ব্যাপারটা হচ্ছে ট্রেন্ডিং, যেমন ধর দালের মেহেন্দি, তারপরে আরও অনেক অনেক আছে যারা ট্রেন্ডিং গান করে, কিন্তু তা বলে কি আশা, লতা, উষা উত্থুপ এইসব যে গান করে, বা আজ এখনকার দিনে অরিজিৎ সিং বা শ্রেয়া ঘোষাল, এদের এরা যে গান করে, সেই গান কি কখনো পুরনো হবে? হবে না। তো ট্রেন্ডিংয়ে দুজন ওই রানু মণ্ডল মাঝে মধ্যে উঠবে, বাদাম কাকু, তারপর হচ্ছে তোমার মিকা সিং, হ্যাঁ, দালের মেহেন্দি, এরা উঠবে ট্রেন্ডিংয়ে, কিন্তু অরিজিনাল অরিজিনালই থাকে। তাই নিজের অস্তিত্ব যদি টিকিয়ে রাখতে চাও তাহলে তোমার স্বতন্ত্রতা বজায় রাখতে হবে। ট্রেন্ডিংয়ে গিয়ে গা ভাসিয়ে লাভ নেই। তোমার যদি কন্টেন্ট সেই লেভেলের ক্রিয়েট মানে ক্রিয়েটিভিটি থাকে কন্টেন্টের মধ্যে, ডেফিনেটলি লোক ভিউজ দেবে। আর যদি তুমি সেই থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর করো আর মিথ্যা লাইফস্টাইল দেখাও, তাহলে তোমাকে একদিন না একদিন দর্শক ছুঁড়ে ফেলে দেবে। হ্যাঁ, দিন কতক তোমার মধ্যে যদি অন্যরকম কিছু দেখে তো তাদেরও কিউরিসিটি জন্মায়, আর তার জন্য তারা তোমাকে দেখতে আসছে। কিন্তু তারপর তারপর এই কন্ট্রোভার্সিয়াল টপিক দিয়ে যারা ব্লগিং করছে তাদের ব্লগিং দেখবে না। কারণ ব্লগিংয়ের রিয়েল জিনিসটা কি? তোমার ক্রিয়েটিভিটি, তোমার কাজ, তোমার কাছ থেকে কিছু যাতে শিখতে পারে, তুমি কীরকমভাবে কাজ করো, তুমি কিভাবে রান্না করো, তুমি কিভাবে ঘর গোছাও, তুমি কিভাবে বাজারহাট করো, তোমার সমস্ত কিছু সেখানে তুমি দেখাবে, কোথায় যাচ্ছ, কীভাবে লোকের সঙ্গে মিশছো, সমস্ত কিছু দেখাবে। সেখানে যদি তুমি বসে বসে প্যাচাল পারো এবং সেখানে তোমার কন্টেন্ট মানে হচ্ছে তোমারই ফ্যামিলির লোকজনের সঙ্গে তোমার যে প্রবলেম চলছে বা কাদা ছোড়াছুড়ি চলছে সেগুলো নিয়ে এসে তুমি প্রেজেন্ট করছো, তো এর থেকে কি শেখার আছে, এটা থেকে কি পাওয়ার আছে যে মানুষ দেখবে? তবে মানুষের কিউরিসিটি প্রচুর, তো মানুষ লোকের বাড়ির ঝগড়া দেখতে ওই একদিন দুদিন দুদিন ভালো লাগে তাদের, ঝগড়া নয় ঝগড়া, তাই জন্য তারা ভিউজ দিচ্ছে। তারপর আস্তে আস্তে ভিউজ ফল ডাউন করবে। আজকের যে ভিডিওটা দিয়েছে, যেটার কোনো মাথা মুন্ডু কিছুই নেই, একটা গঙ্গার পাড়ে গিয়ে বসেছিল, মন্দিরে গিয়েছিল, আর হচ্ছে তার মধ্যে কথা হলো স্মৃতি সব ছেড়ে দিয়ে গেলাম হেনা তেনা, এইসব দেখলাম। তো আলটিমেটলি আজকের কিন্তু ভিউজটা সেই লেভেলের হবে না। যারা যারা এই ব্যাপারটাতে কিউরিসিটি নিয়ে দেখতে যাচ্ছে তারা আর কিউরিসিটিটা মানে দমন করতে পারবে না, তার জন্য তাদের ভালো লাগবে না। একটা জিনিস তো পরিষ্কার, সেটা হচ্ছে যে এরা শুধুমাত্র ভিউজের জন্য থাম্বনেলটা সেই লেভেলের চাকাচাক দিচ্ছে, এবং যেখানে তারা এই মারপিট, হাঙ্গা দাঙ্গা, রক্তাক্ত এইসব কথাগুলো বলছে এবং এইগুলোর জন্যই লোকে ভিউজটা দিচ্ছে। তার মানে এখন আর লোক হাতাহাতি না, মানে মারামারি দেখতে চাইছে, তাই তো? তো যাই হোক, চলো welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। যাই হোক, Mandy সারা জীবনই ট্রেন্ডিং। ম্যান্ডির ভিডিওর মধ্যে একটা আকর্ষণের ক্ষমতা আছে, যার জন্য Mandy যে ধরনেরই ভিডিও দিক, ম্যান্ডির ভিডিও কিন্তু মোটামুটি চলে। আর একটা ব্যাপার আছে, Mandy প্রচণ্ড পরিশ্রমী ভিডিওর জন্য। আর আরেকটা ব্যাপার, Mandy নিজের কাজের প্রতি প্রচণ্ড কি বলবো একাগ্রতা আছে, কাজটাকেও কাজের মতো করে, যেখানে যায় ক্যামেরা ধরে, উইদাউট ক্যামেরা সে কিচ্ছু কাজ করে না, সব জিনিস দেখানো চাই চাই চাই। তাই ম্যান্ডির সঙ্গে কিন্তু কারো তুলনাই হয় না। কোনো জিনিস ওর পর্দানসীন নেই, সব জিনিস ও ওপেন টু অল করে রেখেছে, সমস্ত জিনিস। এবং এই প্রাইভেসি ওপেন করেই কিন্তু ওর ওর লাইফস্টাইলটাও দেখায়, যেখানে ঝগড়া হোক, অশান্তি হোক, ভালো লাগা হোক, মারপিট হোক, সব কিছুও দেখায়। আর তার জন্য ম্যান্ডির যে আকর্ষণ ক্ষমতা আছে অন্য কোনো ব্লগারদের কিন্তু নেই। আচ্ছা, তুলনামূলক টিয়া, সেও কিন্তু পরিশ্রম করে, এবং শুধু পরিশ্রম করে না, নিজেকে আপডেট করবার জন্য একটা বেবি কন্টেন্ট তৈরি করে ফেললো। হ্যাঁ, হতে পারে ওখানেও অনেক রুড বিহেভিয়ার করে, কখনো কখনো ভিউয়ার্সদের প্রচুর উত্তর দেয়, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উত্তর দিতে বসে, তবুও তার মধ্যে কিন্তু খাটার প্রবণতাটা আছে। কিন্তু এই যে আমাদের ননদ আর ভাইয়ের বউ, এরা এরা মানে কি করবে ঠিক করতে পারছে না। অ্যাকচুয়ালি এতটাই এদের চ্যানেলের রিচ ডাউন হয়ে গেছে যে রিচ ওঠানোর জন্য ওরা নিজেরা ঘর ঘর কি কাহানি শুরু করে দিয়েছে। এবং সেখানে একটা কথা কালকের ডেটে ভদ্রমহিলা বলেছে, একটা একটা কালনাগিনী আমাদের সব শেষ করে দিয়েছে। এবার এই কালনাগিনীটা কাকে বলছে সেটা কিন্তু আমরা কেউ জানি না, মানে কালনাগিনী ও কাকে মিন করতে চাইছে আর কালনাগিনীর কাজটা কি। আমি যতদূর জানি বেহুলা লক্ষিন্দর যে আমাদের গল্পকথা আছে, তার মধ্যে কালনাগিনী হচ্ছে লক্ষিন্দরকে ডেসেছিল। আর তারপরে কি হয়েছিল না, জাতি দিয়ে কেটে বেহুলা তার লেজটাকে তার আঁচলে বেঁধেছিল, তারপরে ভেলায় করে যখন লক্ষিন্দরকে নিয়ে ভেসেছিল, একদম স্বর্গে গিয়ে কালনা কালনাগিনীকে শনাক্ত করে, লেজ দেখিয়ে শনাক্ত করে লক্ষিন্দরের প্রাণ বাঁচিয়ে নিয়ে চলে এলো। তো কালনাগিনী মানে সংসার খারাপ করে দিচ্ছে এরকম কিন্তু নয়। কালনাগিনী মানে তার বরকে যে ক্ষতি করছে, মানে প্রভু ভক্ত কালনাগিনী, এবং সে হচ্ছে মানে যে যার ক্ষতি করছে তার বরের ক্ষতি করছে। তো এখানে মানে সংসার কি করে কালনাগিনী ডেসে নিচ্ছে আমি বুঝে পাই না। মানে কালনাগিনীর সঙ্গে যেটা যায় সেটা হচ্ছে স্বামীর উপর ডেসে নেওয়া, কালনাগিনীর কিন্তু সংসার ডাসেনি, তাই না? তো যাই হোক, এখানে কেন কালনাগিনী বলা হচ্ছে, কাকে বলা হচ্ছে আমি জানি না, যাকেই বলা হোক ব্যাপারটা খুব একটা সুমধুর লাগে না। কালনাগিনী কথাটা শুনতেই যেন কেমন ছিপ ছিপ দেখতে লাগে, তাই না? মানে শুনতে লাগে। যাই হোক, একটা জিনিস আজকে ডেটে পরিষ্কার যে এই যে এরা নাটকটা করছে, এই নাটকটা টু বি কন্টিনিউ করতে পারবে না। দিনের শেষে ব্যাপারটা এটাই হবে যে একই ফ্যামিলিতে দুজনরা উপরে আর নিচে করে থাকবে এবং নিচে একটা সংসার ধর্ম হবে এবং উপরে একটা সংসার ধর্ম হবে। নিচের সংসারে মা মেয়ে আর এক মেয়ে তিনজনে মিলে থাকবে, মানে দিদা মা আর নাতনি থাকবে, আর উপরে যারা রয়েছে আর কি তারাই থাকবে। এইভাবে দুটো সংসার চলবে আর কি, একটার সঙ্গে আর একটা সংসার চলবে না। আর না হলে বাড়ির অন্য সদস্য সদস্যরা এসে ব্যাপারটাকে সলভ করবে। তবে আমি এটা বলতে পারি, কারোর সংসারে কেউ বেশি দিন থাকাটা শ্রেয় নয় এবং সেটাতে মনে হয় না কেউ মানে প্রশ্রয় দেবে যে হ্যাঁ ওর সংসারে তুই এক বছর দেড় বছর থেকে যা, এটা মনে হয় না কেউ প্রশ্রয় দেবে। তো যাই হোক, নাটক জমে উঠেছে, কিন্তু এখন আবার নাটকটা বোরিং লাগছে, ভালো লাগছে না। সেদিনের যে চ্যানেলে যে ভিডিওটা দিয়েছিল সেটা দু লাখ ক্রস করে দু লাখ কুড়ি হয়ে গেছে। আরও একটা চ্যানেল আর একটা ভিডিও সেটা এক লাখ পনেরো পার করে গেছে, অন্য চুরানব্বই চুরাশি এরকম রয়েছে। কিন্তু এই নাটকটা বেশি দিন দীর্ঘস্থায়ী হবে না, কারণ মানুষ ধরে ফেলেছে, মানুষ ধরে ফেলেছে, তাই তাদের ইন্টারেস্টটা সেই জায়গায় থাকছে না। এবার আমি চলে আসি আমাদের সীমাদির উদ্দেশ্যে। সীমাদি দেখি বলছে তার চ্যানেলের যে রিচ ডাউন হয়েছে সেটা কেন হয়েছে সে বুঝতে পারছে না। বলছে আমি ওই বুড়ি নাজার বালি এসব মানি না, কিন্তু অনেকেই বলছে যে তোমার চ্যানেলের উপরে কারোর দৃষ্টি পড়েছে। তবে আমি জানি দৃষ্টি ছ মাসের বেশি থাকে না, তো দৃষ্টির জন্য আমার চ্যানেলটা এরকম হয়ে গেছে, মানে আমার চ্যানেলে ভিডিওটা সেইভাবে রিচ পাচ্ছে না এবং আমার চ্যানেলে সেই লেভেলে ভিউজ হচ্ছে না। মানে যতখানি সাবস্ক্রাইবার, তেষট্টি হাজার সাবস্ক্রাইবার, সেখানে যদি পাঁচ হাজারের নিচে ভিউজ হয় তার মানে সেটা সেই লেভেলের নয়, এবং সেটাই উনি বলতে চাইছেন। এবার আমার বক্তব্য, আমি এসব কালা জাদু, জাদুটোনা, হিপনোটাইজ, হ্যানা ত্যানা এগুলো মানি না। তবে হ্যাঁ, হিপনোটাইজটা অনেক সময় করা যায় একটা প্রসেসিংয়ের মাধ্যমে, বাদবাকি আমি এগুলো কিছুই মানি না। তবে অনেকে বলে যে ছ মাস ছ মাস করে ওই বশীকরণ, কালা জাদু, এটা ওটা সেটা করা যায়, করা যায় বলে। এবার আমার আমার জানা নেই এবং আমি এগুলো সত্যি বিশ্বাস করি না। তবে কারোর চ্যানেলের প্রতি কেউ করতে পারে কিনা সেটাও আমার ধারণা নেই। তবে আমার মনে হচ্ছে যে সীমাদির এই চ্যানেলটা বসে যাওয়ার পিছনে একটা বড় রিজন হচ্ছে সীমাদি তার ভাই বাতানো ভাইকে নিয়ে কোনো ভিডিও করে না, যেটা সীমাদির অনেক ভিউয়ার্সরাই সীমাদির থেকে এক্সপেক্ট করে যে পাতানো ভাইয়ের ভিতরের খবর তোমাকে বলতে হবে না, বাট তার ভুল দেখলে তোমাকে বলতে হবে, যেটা সীমাদি টোটালি অ্যাভয়েড করে যেত। এবং এটা অ্যাভয়েড করতে গিয়ে একটা সময় সীমাদি ভিডিওই দিত না, সারাক্ষণ ওই সব মুভি ফুভি এইসব দেখতো, আর সারাদিন মানে কোনো ভিডিও ছিল না, রাত্রিবেলা করে এক একদিন লাইভ করতো, এই যা ছিল।
এবার তোমাদেরকে একটা কথা বলি, বেশি লাইভ করলে ভিডিওর রিচ ডাউন হয়ে যায়। বেশি যদি তুমি লাইভ করো তাহলে ভিডিও রিচ ডাউন হয়ে যায়। লাইভে তোমাকে টাটকা টাটকা দেখতে পাচ্ছে, তারপর কে তোমার ভিডিও দেখতে ইন্টারেস্ট হবে? তার জন্য বেশি লাইভ করাটা শ্রেয় নয় চ্যানেলের জন্যে, ঠিক আছে? আর সেখানে নিত্যদিন আমাদের সীমাদি লাইভ করতো, এটা গেল এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে নিত্যদিন সীমাদি ভিডিও দিচ্ছিল না, মানে ভিডিওই আসছিল না তার চ্যানেল থেকে, তাহলে রিচ তো এমনি ডাউন হয়ে যাবে, কারণ যারা যারা দেখে তারা তারা গিয়ে দেখতে পাচ্ছে না। এবার ইউটিউবের কাছে সেইটা যায় যে না এর চ্যানেলে ভিডিও দিচ্ছে না, দেন অ্যান্ড then ভিডিওর রিচটা ডাউন হয়ে গেছে। তাই কোনো কালা জাদু জাদু টোনা কিছুই না, নিজের ভুলে, মানে সীমাদির নিজের ভুলে একটা পর্যন্ত ভিডিও দিত না, সেগুলো নিজের ভুলেই আজকে চ্যানেলটার এরকম প্রবলেম ক্রিয়েট হয়েছে। আশা করি যদি উনি আবার ভালো করে ভিডিও দেয় তাহলে চ্যানেলটা আবার সেই জায়গায় পৌঁছাবে। সীমাদির কিন্তু আরও একটা চ্যানেল ছিল, ঠিক আছে, থট বলে, সেই চ্যানেলটাতেও বেশ ভিউজ হচ্ছিল। এমনকি ওই যে রন প্রীতিদের নিয়ে যখন ভিডিও করছিল ভালো ভালো ভিডিওতে সাড়া পাচ্ছিল, ভালো ভিডিও হচ্ছিল। কিন্তু তারপরেও উনি সেই চ্যানেলটাও বন্ধ করে দিল, সেই চ্যানেলটাও ভিডিও দিত না। আর এই ভিডিওর মানে ল্যাথার্জি মানে কি জানো, যদি তুমি দুদিন তিন দিন ভিডিও না দাও, চার দিনের দিন তোমার আর ভিডিও করতে ইচ্ছা করবে না, ভীষণ ল্যাদ লাগবে। তো সীমাদি তাই হয়েছে, চার দিন করেনি, পাঁচ দিন করেনি, ছ দিনের দিন আর ইচ্ছা করেনি। এই করে করে চ্যানেলটার সাড়ে সর্বনাশ করে দিয়েছে। মেন চ্যানেলটারও করেছে আর ওই থট চ্যানেলটারও করেছে। থার্ড চ্যানেলে তো ভিডিওই দেয় না, এই চ্যানেলে তবু ভিডিও দেয় দুই একটা, শুধু টেপি টেপি করে যায়, মানে আমাদের টিনু সুন্দরীকে নিয়ে করে যায়। আর এই টিনু সুন্দরীকে নিয়ে ভিডিও করলে এখন আর সেই লেভেলের ভিউজ হচ্ছে না, কারণ শুনতে চাইছে না মানুষ আর। তাহলে টেপি টেপি করলে আর কত ভিডিও দেখবে সীমাদির, দেখছে না। আর এদিকে ভাইকে নিয়ে বলছে না। এবার যাদের নিরপেক্ষ, সীমাদির কাছ থেকে নিরপেক্ষতা আশা করে, তারা ভাবে যেমনি টেপিকে নিয়ে বলছো তেমনি খোকাকে নিয়েও বলো, ঠিক আছে। তো সেটা সীমাদি বলছে না, তার জন্য একটু অনেকেই ভিডিও দেখতে আসছে না। এই কারণে চ্যানেলের রিচটা সেই লেভেলে ডাউন হয়ে গেছে। তবে হ্যাঁ, কিছু ভালোবাসার লোক তো সীমাদির ডেফিনেটলি আছে এবং তারা ভালোবেসে ভিডিওতে ভিউজ দেয়, সেটা নো ডাউট। কিন্তু শুধু তো ভালোবাসার লোক নিয়ে আমাদের ভিডিও চলে না, ভালোবাসার লোক দরকার, তারা ভালো ভালো কমেন্ট করে, লাইক দেয়, সব ঠিক আছে, কিন্তু ভিউজটা তো শুধু ভালোবাসার লোকেরা দেয় না, খারাপ ভাষার লোকেরা দেয়, এমনি নর্মাল লোক, হঠাৎ করে আসা লোক, সবাই দেয়। তো সেই জায়গায় যদি ভালো করে ভিডিও না করে তাহলে কি করে হবে? তাহলে আজকে সীমাদির এটা কি করে বলছে যে হ্যাঁ আমি বিশ্বাস করি না তবু এরকম হতে পারে। এইসব ছাড়ো, নিজের চ্যানেলের জন্য আবার যেরকম আগে খাটতে, পরিশ্রম করতে, তুমি নিজে বলেছো এক একটা দিন তুমি আঠেরো ঘন্টা কুড়ি ঘন্টা করে কাজ করেছো ইউটিউবে, তো সেরকমভাবে করো। কারণ চ্যানেল যদি তোমার চালানোর ইচ্ছা থাকে আর তোমার মধ্যে কোয়ালিটি আছে, তাহলে তুমি সেই লেভেলে করো, আর নাহলে কী লাভ আছে এরমভাবে ধোকা চ্যানেল নিয়ে, তোমার তাতে লাভ হবে?
তোমার তো সেই লেভেলের ইনকাম হচ্ছে না, একটা সময় করেছো অনেক ইনকাম। হ্যাঁ, একেবারে কাজ করবে না সেটা আলাদা কথা, সেখানে কিছু বলার নেই যে আমার প্রয়োজন নেই আমি করবো না, কিন্তু করবে অথচ সেই লেভেলের ইনকাম হবে না তোমাদের জন্য, সেটা কিন্তু টেরিফিক। কারণ তোমরা অনেক কষ্ট করে এই জায়গায় এসেছো, তাই না? আমার মনে হয় সেটা করা উচিত। কারোর উপর মানে দোষ দিয়ে বা এই করেছে সেই করেছে এইসব না ভাবনা চিন্তা করে নিজে পরিশ্রম করো। নিজে চ্যানেলটাকে নিয়ে কি যথেচ্ছার করেছো তুমি নিজে জানো না? সবাই দিনের পর দিন বলেছে সীমাদি ভিডিও দাও ভিডিও দাও, তুমি ভিডিও দিতে না। তাহলে যদি ভিডিও দাও একটা চল্লিশ মিনিটের ভিডিও, তারপর আর তোমার দেখা নেই। চল্লিশ মিনিট ধরে ধৈর্য ধরে ভিডিও দেখার লোক খুব কম আছে। আর যদি দিনে একটাই ভিডিও দাও, আবার সেটাও না দাও, লাইভ করো, তাহলে তোমার ভিডিও তো রিচটা পাচ্ছে না। এটা তো তুমি নিশ্চয়ই বুঝেছো, আর তার জন্যই এই সমস্যা হয়েছে। এটা আমার সীমাদিকে বলার দরকার ছিল, আমার মনে হলো, কারণ উনি এরকম বলছে, তার জন্য আমার মনে হলো যে এটা বলার দরকার। আর ওদিকে আমাদের ম্যাডাম টিনু ম্যাডাম, অনেকে বলেছিল না যে বেড়াতে যখন যাচ্ছ তাহলে বড় ব্লগ দেবে, কিন্তু আশায় থাকবো। বড় ব্লগ তো দূরের কথা, কালকের যে ভিডিওটা দিয়েছে সেই ভিডিওটাও আট মিনিট আট মিনিট পৌঁছায়নি, ঠিক আছে? আচ্ছা, মানে একটা জায়গায় ঘুরতে গেছে নতুন জায়গায়, তারপরেও ওর দেখানোর কিছু নেই, সেখানেও ওর সাত মিনিটের ভিডিও। আর আজকের তো পুরোই ভিডিও গয়ং গচ্ছ, মানে ভিডিওই নেই। একটা প্রমোশনাল ভিডিও দেখলাম একটু আগে, মানে আর কি লিপস্টিকের টাইপের ভিডিও করেছে, সেই ভিডিওটা একটা এলো। আর তাছাড়া কোনো ভিডিও নেই, শুধু প্রমোশনাল শ্যুট ভিডিও আছে। প্রমোশনাল শ্যুট ভিডিও করলেই যদি ওর হয়ে যায় তাহলে ঠিক আছে, আমাদের তো কিছু বলার নেই, কিন্তু ওর ভিডিও নেই। একটা নতুন জায়গায় গেছে, ঘুরতে গেছে, বাড়িতে এত লোকজন, সমস্ত কিছু ও দেখাতে পারে, তারপরেও ওর কিছুই দেখানোর মতো থাকে না। কালকের ভিডিওটাও মানে আট মিনিট ক্রস করেনি, আজকের তো ভিডিওই দেয়নি। তাহলে যারা বলেছিল ঘুরতে গেলে বিশাল বিশাল ভিডিও টিনার থেকে পাবে, তারা তো বুঝতে পারছে তো, বিশাল বিশাল ভিডিও টিনার থেকে আর এক্সপেক্টই করো না, কারণ টিনার দেখানোর কিছু নেই। সব জিনিসটাই যদি হাইড অ্যান্ড সিক খেলে তাহলে কি দেখাবে? দেখানোর জন্য তো তোমাকে ওপেন বুক হতে হবে, ওপেন বুক হতে হবে। তাহলে তোমার ওপেন বুক হবে না, সব কিছু হাইড অ্যান্ড সিক কী করে চলবে? হ্যাঁ, এইবার তোমার ফেস ভ্যালুর জন্য তোমাকে অনেকে পছন্দ করে, তাই জন্য তোমাকে দেখতে আসে, সেটা গুটি কয়েক লোক আছে সেই পনেরো বারো হাজার, তার বাইরে তোমার চ্যানেলে গিয়ে সেই লেভেলের কেউ ভিড় করছে না। তো কোনো নতুনত্ব নেই, কোনো ভালো লাগা নেই, সব জিনিসে একঘেয়েমি থাকলে মানুষের কি সেই ব্লগ দেখতে ভালো লাগে? লাগে না। আজকের মা বাড়ি গেছে, হুম, মা বাড়ি কি তাই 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 মামার বাড়ি যাই, মামা দিল দুধ কলা দুয়ারে বৈশা খাই, মামার বাড়ি ভারী মজা কিল চড় নাই। হুম, তার মানে মা বাড়িতে সবসময় সেই লেভেলের যত্ন হয়। কিলচর মানে কোনো মার ধর কিচ্ছু হয় না, সবসময় আদর পেয়ার, মা বাড়ি মানে এরকমই ধরা হয়। তো যাই হোক, সেইটা তো টিনু খাচ্ছে মামাবাড়ির আদর, আর তার জন্য ফুচকা খেয়ে বেড়াচ্ছে, এটা খেয়ে বেড়াচ্ছে, ওটা খেয়ে বেড়াচ্ছে, কিন্তু ভিডিও আর আসছে না। ফুচকা খেয়ে মামাবাড়ি গিয়ে অটোয় করে গিয়ে, তারপরে বাইকে করে গিয়ে দাদা বৌদিদের সঙ্গে থেকে গল্প করে, তারপরেও আট মিনিটের ভিডিও। মানে আমি বুঝতে পারি না, মানে মেয়েটাকে যে এত লোকে এত কথা বলে, মেয়েটা কি মানে দেখেই না কে কি ভিডিওতে মানে কমেন্ট করছে, কি বলছে, ওর থেকে কি এক্সপেকটেশন দেখেই না। আসলে কি বলতো, অনেক পয়সা পেয়ে গেছে প্রয়োজনের অতিরিক্ত, যে পয়সাগুলো মানে নার্চার করে ও নিজেকে ধরাকে সরাগন করে ফেলেছে। আর এখনও চিন্তা করছে দোষ ভিউয়ার্সরা কি বলবে, মেরি মর্জি, আমার মর্জিতে আমি চলবো, সে ঘুরতে যাই আর বেড়াতে যাই। তাই ঘুরতে যাও যাই বলে বলে কি লাভ হলো? তাহলে আমি যে ঘুরতে গেছি, ঘুরতে গিয়ে সেখানে যদি নতুনত্ব কিছু না দেখানো হয় তাহলে ঘুরতে গেছি কি? হ্যাঁ, এক যদি আমি বলি আমি ভীষণ প্রাইভেট পার্সন, আমি যেখানে ঘুরতে যাচ্ছি কিচ্ছুই দেখাবো না, আমি দুদিন কোনো ব্লগই দেবো না, আর তাহলে আলাদা কথা ছিল। তুমি কাজও করবে, একদিন ব্লগ দেবে, একদিন দেবে না, তোমার ইচ্ছে মতো। ওরম ইচ্ছে মতো করলে দুদিন পরেই ডাউনফল হবে, কিচ্ছু করার নেই। চ্যানেল তোমার, ঠিক কথা, চ্যানেলে তোমার মর্জির মালিক তুমি, এটাও ঠিক কথা, কিন্তু তুমি কাজ করো একজনের আন্ডারে, সেটা হচ্ছে ইউটিউবের আন্ডারে। তো সেই ইউটিউবের আন্ডারে যদি তুমি কাজ করো, তাহলে তুমি যদি কাজটা কাজের মতো করো তাহলে তারা রিচ দেবে, তোমায় রেকমেন্ড করবে। আর যদি তুমি কাজটা কাজের মতো না করো, মানে সোজা কথা ইউটিউবে সময় না দাও, পরিশ্রম না করো, তাহলে সেও তোমাকে মুনাফা দেবে না। এটা এরা বুঝতে পারে না, সে সীমাদি হোক আর আমাদের টিনু সুন্দরী হোক, দুজনই সমান। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছি মোটামুটি সবারই চ্যানেলের অবস্থা খারাপ। আমাদের সবার চ্যানেলেই ভিউজ একেবারেই নেই বলা চলে। অ্যাকচুয়ালি ভিউয়ার্সরাও না বোর হয়ে গেছে, নয় পরকিয়া নয় পাবলিক কেচ্চা, এইসব ক্যাজরা জিনিস দেখতে দেখতে তাদেরও আর ভালো লাগছে না। তাই তারা কি ইউটিউব ছেড়ে দিয়েছে? না, তারা জোন পাল্টে নিয়েছে। তারা এইসব জায়গায় না দেখে অন্য জায়গায় যেখানে দেখলে মেন্টাল স্ট্রেসটা কম থাকবে, ভালো লাগা থাকবে, অত বেশি টেরিফিক হার্ডকোর ঝামেলা থাকবে না, সেই সব জায়গায় নিজেদেরকে ট্রান্সফার করে নিয়েছে। কেউ তোমার হচ্ছে ট্রাভেল ব্লগ দেখছে, কেউ ফুড ব্লগ দেখছে, আর অনেক অনেক কিছু দেখছে যেগুলো দেখলে মন ভালো লাগে। যেমন আমি যেমনি মুখবাং দেখি, আমার খুব ভাল লাগে। হুম, মানে এই যে খায় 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 দেখলে আমারও যেন কীরকম একটা খিদে খিদে পেয়ে যায়, আমার খুব ভালো লাগে ওগুলো দেখতে। তো যাই হোক, তো মানুষ নিজের রুচি পাল্টে নিয়েছে, অন্য জায়গায় নিজেদেরকে ডাইভার্ট করে দিচ্ছে, কারণ এখানে থেকে দেখছে সম্মান পাওয়া যাচ্ছে না, উপরন্তু বাজে বাজে কথা শুনতে হচ্ছে। ভিডিওতে ভিউয়ার্স হিসেবে কমেন্ট করলে টিনা সেটার কোনো রেসপেক্ট শো করছে না, বা কোনো রকম দেখছে না, বা কথা শুনছে না, এটা একটা ব্যাপার আছে। এবং এক জিনিস আজকের দু বছর ধরে চলছে, তাই ভালো লাগছে না। ওদিকে আমাদের বড় চ্যানেল সেও যা নাটক শুরু করেছে পারিবারিক কেচ্ছা, সেটাও আর ভালো লাগছে না দর্শকদের। দর্শকরা হাঁপিয়ে উঠেছে, দর্শকরা পিওর জিনিসের খোঁজে বেরিয়ে গেছে। তো যে সকল চ্যানেলরা এখনও তাদের নিজস্ব পিওরিটি বজায় রেখে ভিডিও করে যাচ্ছে, তাদের দিকে ভিড় করছে ভিউয়ার্সরা। ইউটিউব থেকে কোনো ভিউ ভিউয়ার্স চলে যায়নি, ইউটিউব তাদের জীবনের সঙ্গে সঙ্গী হয়ে গেছে। কারণ ফোন আছে, ফোনের মধ্যে ইউটিউব আছে, তাহলে ফোন খুললেই ইউটিউব চোখের সামনে চলে আসছে, আর সবাই বাটনগুলোকে প্রেস অন অফ করছে। কিন্তু সেটা করলে তো হবে না, কোন দিকে অন অফ করছে, তো মানুষ নিজেকে ঘুরিয়ে নিয়েছে, এটাই আমার মনে হয়। তো যাই হোক, এইবার আমার বক্তব্য এটা যে নাটকগুলো বন্ধ করো, তোমরা নিজেদের অরিজিনাল লাইফস্টাইলটা দেখাও, যেটা দেখিয়েই তোমরা ভাইরাল হয়েছিলে, এবং তোমাদের পরিষ্কার পিওর পরিচ্ছন্ন ব্লগ দেখেই মানুষ তোমাদের ভালোবাসতে শিখেছে। তাই অহেতুক শুধু শুধু কন্ট্রোভার্সি ছুড়ে লাভ নেই, যেটা করলে হয় সেটা করো, এটা মনে হয় আমার, মানে এটাই আমার মনে হয়। আর টিনাকে বলে আর লাভ নেই, ও যেমন পারছে যেরম দিচ্ছে দেখতে হবে, যাদের দেখার ইচ্ছা হয় দেখবে, না ইচ্ছা হয় না দেখবে। আর আমাদের আমাদের তো দেখতেই হবে, আমরা কন্টেন্ট করি তাই, ঠিক আছে। আর বড় চ্যানেলও তাই, থোর বড়ি খাড়া খাড়া বড়ি তোর। আর সীমাদিকে লাস্টলি আবার বলার আছে, সীমাদি নিজের কেরিয়ার, নিজের চ্যানেল এইদিকে নজর রাখতে হবে। কে ভাই কে দাদা এসব পাতানো জিনিসের গুরুত্ব দিয়ে লাভ নেই। ইমোশান ইমোশানের জায়গায়, রিলেশান রিলেশানের জায়গায়, কিন্তু বিজনেস আর কাজের জায়গায় কিন্তু কোনো কিছু নয়, এটা আমার মনে হয়। যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।